খুলনার আবহাওয়া আজকে খুবই ঠান্ডা, মনে হচ্ছে মাইনাসে চলে এসেছে। হাত পায়ের যে অংশটুকু বাইরে আছে সেটুকু পুরো বরফ হয়ে যাচ্ছে। শুধুমাত্র খুলনায় তুষারপাত হতেই বাকি, তবে তুষারের চেয়ে কোনো অংশে কম নয়, যে পরিমাণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি এখন আছি <clears throat> নূর অপটিক্যালের মোড়, আমাদের খুলনা সদরে বাংলাদেশ ব্যাংকের পাশেই। আমার সামনেই রয়েছে বাংলাদেশ ব্যাংক। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের যে গভর্নমেন্ট ব্যাংক, সেই ব্যাংকের পাশেই। এবং আমার পাশে রয়েছে হোটেল ওয়েস্টার্ন ইন। আমরা হোটেল ওয়েস্টার্ন ইন পার করতেছি। এবং আমাদের ডিসি অফিস, খুলনার যে রক্ষণাবেক্ষক যে কর্মকর্তা ডিসি স্যার, সেই ডিসি স্যারের <clears throat> ভবনের পাশ দিয়েই আমরা আমাদের জেলখানা ঘাটের দিকে যাচ্ছি। আজকে জেলখানা ঘাট পার হয়ে ওপারে যাব বাঁশি বাজানো শেখার জন্য। তাই এই ঠান্ডায় বের হওয়া। আমি সাথে আমার এক কলিগ আছে আমাদের সিরাজ ভাই, দুই ভাই মিলেই আজকে আমরা যাচ্ছি। এটা কিন্তু আমাদের খুলনার শিশু হাসপাতাল। যারা যারা খুলনা শিশু হাসপাতাল চেনেন না, এটা আমাদের খুলনা ডিসি অফিসের পাশেই অবস্থিত শিশু হাসপাতাল। এটা শিশু হাসপাতাল। আর আমার সামনে রয়েছে ডিসি অফিস। আমাদের খুলনার কর্মকর্তা, খুলনার যে চালক, তিনি এখানেই বসেন, জেলা প্রশাসকের কার্যালয়। এবং পাশেই কিন্তু নতুন আঙ্গিকে নতুনভাবে সোজা চলে যান সাজিয়ে রাখা হয়েছে পুলিশ সুপারের কার্যালয়। পাশে কিন্তু আমাদের পুলিশ সুপারের কার্যালয় রয়েছে। পুলিশ সুপারের কার্যালয়টি কিন্তু নতুন আঙ্গিকে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে গেট করা হয়েছে। এবং সামনে কিন্তু সুদর্শন একটা ভবন করা হয়েছে। এবং এটার কিন্তু ঢোকার জন্য গেট রয়েছে, দুই তিনটা গেট। সামনে কিন্তু আরো একটা বিশাল রাজকীয় গেট রয়েছে, এই যে দেখেন, এই যে সেই গেট। তবে মজার বিষয়, এইসব গেটে কোনো পাহারাদার থাকে না, আপনি আসলেই কিন্তু ঢুকতে পারবেন যে কোনো ভাবে। আর আমার এপাশে রয়েছে কিন্তু আমাদের সদর হসপিটাল, আমাদের খুলনার যে সদর হসপিটাল, এটা আমাদের জেলখানা ঘাটের পাশে এবং ডিসি অফিসের পাশেই, পুলিশ সুপার কার্যালয়ের পাশেই কিন্তু আমাদের সদর হসপিটালটি রয়েছে। আর আমাদের সামনে রয়েছে আমাদের জেলখানা ঘাট, আমাদের খুলনার ঐতিহ্যবাহী ভৈরব নদী। ভৈরব নদীর পাশ ঘেঁষেই কিন্তু আমাদের সদর হসপিটাল গড়ে উঠেছে। আহ এইটা হলো আমাদের ভৈরব নদীর পাশ দিয়ে যে ইট বাটার মালিকেরা থাকে তাদের ইট রাখার জায়গা। ওই যে পাশেই কিন্তু নদী দেখতে পাচ্ছেন, নদীতে কিন্তু প্রচুর কুয়াশা রয়েছে এখন এবং সারি সারি ভাবে কিন্তু লঞ্চ টঞ্চ বাঁধা রয়েছে। আর পাশ দিয়ে অনেক ইট, বালু, সিমেন্ট, খোয়ার অনেক দোকানপাট রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। এবং আমার ডান পাশে কিন্তু দেখাতে যাচ্ছি আমাদের খুলনার যে জেলখানা, যে কারাগার, সে কারাগারটি দেখাবো। যারা খুব মানে দাগি আসামি থাকে তাদেরকে কিন্তু খুলনা এই জেলখানাতে স্থানান্তর করা হয় এবং এখানেই তারা তাদের যাবজ্জীবন বলেন বা ফাঁসির রায় যা বহাল থাকে সেটা এখান থেকেই কার্যকর করা হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের খুলনা জেল জেলা কারাগার। এই যে দেখতেই পাচ্ছেন এটা প্রবেশদ্বার, এই একটাই প্রবেশদ্বার। এখানে কিন্তু প্রতি সোমবার খোলা থাকে, যারা কয়েদি থাকে তাদের আত্মীয় স্বজনেরা দেখা করতে পারে। প্রতি সোমবারে এসে সারাদিন তাদের জন্য উন্মুক্ত থাকে এবং খাবার দাবারও কিন্তু দিতে পারে। এই যে জেলখানা ঘাটে চলে এসেছি, ঘাটের দৃশ্যটা দেখেন, এখানে রিক্সা, ইজি বাইক সবকিছুই কিন্তু ভরপুর পেয়ে যাবেন আপনি, কিন্তু আপনার চা আপনার ধারণার চেয়েও কিন্তু ভাড়া অধিক মূল্যের হয়ে থাকে এখানে। এই যে আমাদের জেলখানা ঘাট, এই ঘাট দিয়ে কিন্তু প্রতিদিন লাখ লাখ মানুষ তেরোখাদা থেকে, তেরোখাদা থানা থেকে কিন্তু খুলনায় আসা যাওয়া করে। সামনে আমরা ফেরি দেখতে পাচ্ছি, এখন আমরা ফেরিতে উঠবো এবং ফেরি দিয়ে কিন্তু ঘাট পার হয়ে যাব। এটা হচ্ছে পল্টন। এই পল্টনে কিন্তু দুই পাশে দুটো ফেরি থাকে, এ পাশে একটা ফেরি আছে, এ পাশেও একটা ফেরি আছে, আবার সামনে কিন্তু আর একটা ফেরি। এই একটা ফেরি শুধু যাতায়াত করে এপার ওপার, আর দুটো ফেরি স্ট্যান্ড বাই বাঁধা থাকে, যে কোনো সময় কাজে লাগতে পারে, এই কারণে বেঁধে রাখা হয়েছে। দেখেন চমৎকার। এটা আমাদের সেই ফেরি, ফেরির উপরে চালক নামাজ পড়ছেন, নামাজ আদায় করছেন। এটা আমাদের জেলখানা ঘাট, ভৈরব নদী, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভৈরব নদী, অসাধারণ।